নমস্কার বন্ধু, আমি তাপস বর্মন। এসেছি একটা এসেছি একটা বাজার দোকানে খেতে। দেখুন, চপ, পকোড়া, স্যান্ডউইচ, সিঙ্গাড়া কি সুন্দর ভেজেছে, খেতে খুব টেস্টি। চলে আসুন। দেখুন দোকানটা ঠিক বেলতলি খেয়াঘাটা পার হয়ে সিধা চলে আসবেন, একদম বটগাছতলা এসে এইদিকে মোড়ে ঘুরে দেখবেন যে ভ্যান ছাড়ার মোড়ে এখানে দেখবেন সুভাষ মণ্ডলের দোকান, কি সুন্দর, খুব টেস্টি খাবার। চলে আসুন, পাবেন আর সুলভ মূল্যে, আর খুব ফ্রেশ খাবার তৈরি হয়। বন্ধু চলে আসুন, আমি তাপস বর্মন, এখানে খাই, খুব সুন্দর পরিষেবা আছে। আপনারা চলে আসুন বন্ধু এখানে বিকেলের টিফিনটা করতে। চপ, সিঙ্গাড়া, স্যান্ডউইচ আর পকোড়া খুব সুন্দর তৈরি হয়। নমস্কার বন্ধু, আবার আসবো ফিরে।